নমস্কার, আমি অর্পিতা, আপনাদের সঙ্গে স্বাগত জানাই sen choudhuri rannaghar। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব dim tadka recipe. চলুন সরাসরি রান্নাটা শুরু করা যাক। dim tadka recipe বানাতে আমি এখানে নিয়েছি সবুজ মুগ ডাল, দেখতে পাচ্ছেন সবুজ মুগ ডাল। এখানে আমার আছে এক বাটি মিডিয়াম বাটির একটু কম, এক বাটি সবুজ মুগ ডাল। আর এখানে নিয়েছি আমি ছোলার ডাল, এই 2 চামচ মতো ছোলার ডাল আছে। মুগের ডালের সঙ্গে ছোলার ডালটা দেওয়ার একটাই কারণ হচ্ছে তাহলে তরকাটা খুব সুন্দর মাখা মাখা হবে। প্রথমে আমি এই ডাল দুটো একসঙ্গে করে সেদ্ধ করে নেব। দেখুন আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি প্রথমে সাদা তেল। অন্যদিকে ডালটাও কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। দেখুন তেলটা আমার গরম হয়ে আসছে, এই সময় আমি দিয়ে দিচ্ছি কাসুরি মেথি ফোড়ন। কাসুরি মেথিটা হালকা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ লম্বা লম্বা করে কেটে। আমি কিন্তু যে পরিমাণ ডাল নিয়েছি আমি তার পরিমাণ অনুযায়ী সব কিছু নিয়েছি, আপনারা কিন্তু কমিয়ে বাড়িয়ে নেবেন। দেখুন পেঁয়াজটা আমার হালকা ভাজা হয়েছে। তরকাতে কিন্তু পেঁয়াজ রসুন কোনো মশলাই কিন্তু খুব ভালো করে ভাজা হয় না, জাস্ট হালকা করেই ভাজা। এখানে দেখুন 1 চামচ কুচি কুচি করে কেটে রাখা রসুন দিয়ে দিলাম। রসুনটাকেও আমি কিন্তু হালকা করে ফ্রাই করে নেব, বেশি কিন্তু আমি ফ্রাই করব না। গ্যাসের ফ্লেমটা আমি কমিয়ে দিয়েছি, কমিয়ে রান্না করছি। আর আমি যেভাবে তরকাটা বানাচ্ছি এরমভাবে যদি আপনারা তরকা বানান, একদম দোকানের স্বাদের থেকে কোনো অংশে কিন্তু স্বাদ কম হবে না, দোকানের থেকেও কিন্তু আরও ভালো স্বাদ হবে। দেখুন এবার আমি দিয়ে দিচ্ছি এখানে আদা ঝিরিঝিরি করে কেটে, এটাও আমি 1 চামচই ব্যবহার করলাম আদা। হালকা করে আদাটাও আমি ফ্রাই করে নিলাম। এবার আমি দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের টমেটো স্লাইস করে কেটে রাখা। দেখুন টমেটোটা হালকা ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। খুব বেশি নুন আমি দেবো না, তরকাতে কিন্তু খুব বেশি নুন লাগে না। দেখুন এখানে আমি বাজার থেকে কোনো তড়কা মশলা কিনে কিন্তু তরকাটা আমি বানাবো না, একদম নর্মালভাবে ঘরে যে মশলাগুলো রেগুলারে থাকে সেইভাবে দিয়েই বানাবো। আপনারাও একবার এইভাবে বানিয়ে দেখবেন, আপনারা কিন্তু আর দোকান থেকে কিনে খাবেন না, এইভাবেই বানিয়ে খাবেন, খুব সুন্দর এটা হয়। দেখুন হালকা হালকা করে টমেটোটা কিন্তু আমি যেই নুন দিয়েছি গলে গলে এসছে, আমি খুন্তি করে এইভাবে ভেঙে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো প্রথমে হলুদ গুঁড়ো, দিয়ে দেবো কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা টোটালি অপশনাল, আপনারা দিতেও পারেন আবার নাও দিতে পারেন। আর দেবো হচ্ছে অল্প পরিমাণ ধনে গুঁড়ো। আমি কিন্তু এখানে কোনোভাবে জিরে গুঁড়ো ব্যবহার করছি না। ভীষণ সুন্দর একটা গন্ধ এসছে। হালকা করে মশলাগুলো কিন্তু আমি ভেজে নেবো, আমি খুব বেশি ভাজবো না, প্রথমেই বলেছি। দেখুন মশলাটা খুব সুন্দর করে তেল ছেড়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো ফাটানো ডিম। আমি ডিমটা কিন্তু আলাদা করেই প্রথমে ফাটিয়ে নিলাম বাটিতে, যদি নষ্ট হয় তো পুরো মশলাটাই নষ্ট হয়ে যাবে না, আলাদা করে সবসময় ফাটিয়ে নেবেন। দেওয়ার সাথে সাথে নাড়বেন না, একটু ওয়েট করব। দেখুন এবার কিন্তু ডিমটাই মশলার সঙ্গে এইভাবে মিশিয়ে দেবো। আমি কিন্তু দুভাবে ডিম ব্যবহার করব, এখন একবার দিলাম, আরও একবার ব্যবহার করব। দেখুন এই সময় আমি দিয়ে দেবো অল্প পরিমাণ ধনে পাতা। মশলাটার সঙ্গে কিন্তু ডিমটা আমার খুব সুন্দর করে ভাজা হয়ে গেল। এবার আমি এর মধ্যে ডালটা দিয়ে দেবো। দেখুন ডালটা আমি দিয়ে দিলাম। ডালটা দিয়ে মশলাটার সঙ্গে ভালো করে মিশিয়ে দিতে হবে। আমি ডালটা কিন্তু যেহেতু আগে থেকে ভিজিয়ে রাখিনি, সেই জন্য আমি প্রথমে হাই ফ্লেমে দুটো সিটি দিয়েছি, তারপরে গ্যাসের ফ্লেমটা কমিয়ে আমি আবারও দুটো সিটি দিয়েছি। দেখুন তড়কা ডালটা আমি খুব ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটু পরিমাণ মতো জল। জল দিয়ে এবার আমি এটা খুব ভালো করে ফুটতে দেবো। দেখুন একটু ঢাকা দিয়ে দেবো যাতে খুব তাড়াতাড়ি ফুটে যায়। দেখুন তড়কাটা এবার ঢাকা খুলে একবার চেক করছি, খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। একবার খুন্তি দিয়ে নেড়ে দেবো তলা উপর করে। দেখুন তড়কাটা এবার খুব সুন্দর হয়ে ফুটে উঠেছে। আমি বলেছিলাম যে আমি আরও একবার ডিম ইউজ করে, এবার এই সময় আমি কিন্তু ডিমটি ইউজ করছি। ডিমটা দেখুন আমি একটা বাটিতে ফাটিয়ে নিয়েছি, তারপর এটাকে কিন্তু খুব ভালো করে আমি ফেটিয়ে নিয়েছি। নিয়ে এবার এর উপর থেকে আমি দিয়ে দেবো। দেখুন দিয়ে দেওয়ার পরে 10-15 সেকেন্ড একটু ওয়েট করি, খুন্তি দিয়ে কিন্তু আমি এইভাবে নেড়ে দেবো। গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিলাম। দেখুন এবার দিয়ে দিলাম লঙ্কা, যে ধনে পাতাটা ছিল ধনে পাতা। দেখুন আরও একটুখানি কিন্তু কাসুরি মেথি এইভাবে দু হাতে করে ঘষে পুরো আমি দিয়ে দিলাম। দেখুন তরকাটা কিন্তু আমার প্রায় হয়েই এসছে। এবার যারা একটু ঝোল ঝোল খাবেন তারা এই সময় গ্যাসের ফ্লেমটা একবার বাড়িয়ে দিয়ে 30-35 সেকেন্ড মতো রেখেই নামিয়ে নেবেন। আর যারা একটুখানি মাখা মাখা খাবেন তারা একটুখানি ভালো করে ফুটিয়ে নেবেন।
দেখুন আমার রেডি হয়ে গেল উইদাউট তড়কা মশলা দিয়ে ডিম তড়কা বা egg tadka, যে যেটাই বলবেন তড়কা রেসিপি। ভীষণ সুন্দর খেতে হয়। এটা যদি একবার আপনারা বাড়িতে বানিয়ে খান, আবারও বলছি, আপনারা কিন্তু আর সেকেন্ড টাইম বাজার থেকে কিনে খাবেন না, এটা এতটাই ভালো হয়। দেখুন তড়কাটা কিন্তু আমার হয়ে গেছে, আমি যেরকম চাইছিলাম সেরকম। এবার এটাকে আমি অফ করে দেবো তড়কাটাকে। এটা ঠান্ডা হয়ে গেলে আরেকটু গাঢ় হয়ে যাবে, একদম পারফেক্ট এসে যাবে। এর থেকে বেশি কিন্তু ঝোলটা যদি আমি শুকিয়ে দিই তাহলেও কিন্তু খেতে ভালো লাগবে না। আর তড়কার আরও একটা টিপস হচ্ছে যে তড়কা কিন্তু করার সাথে সাথে গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে কোথাও নামিয়ে নেবেন না, কোনো জায়গায় কিন্তু নামিয়ে নেবেন না, এইভাবে কড়াইতেই একটুক্ষণ রেখে দেবেন। দেখুন আমি গ্যাসের ফ্লেম অফ করে দেওয়ার পরও কড়াইতে ফুটছে এবং এটা আমি এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে আমি কড়াইয়ে বেশ কিছুক্ষণ রেখে দেবো, তারপর আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন আমার রেডি হয়ে গেল egg tadka বা dim tadka recipe. এবার এটা একটু আমি পরিবেশন করে দেখাচ্ছি। এখন প্রথমে আমি একটা বাটিতে তড়কা নিয়েই নিয়েছি, এখানে একটুখানি স্যালাড। তড়কা রুটি খেতে কিন্তু স্যালাড না হলে ঠিক মনে হয় যেন কি নেই কি নেই। এবং সঙ্গে ধোঁয়া ওঠা রুটি। আশা করি আমার আজকে রান্নাটি আপনাদের ভালো লেগেছে, তড়কা রান্নাটা আপনাদের ভালো লেগেছে। যদি আমার রান্নাটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে তো ভুলবেন না। চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ এখানেই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন এবং অনেক অনেক সুখে থাকবেন। এবং জানাবেন কিন্তু আপনাদের তড়কাটা কেমন লাগলো।